সকলেই পারবেন Capcut video editing, যারা নতুন আছেন তারাও পারবেন। একদম সহজভাবে কিভাবে একটা ভিডিও খুব সহজভাবে এডিট করতে পারবেন সেটা আজকে আজকে দেখাবো আপনাদের। চলুন আজকে ভিডিওটি শুরু করি।
Capcut video edit করার জন্য আমরা প্রথমে চলো প্লে স্টোর, প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ করব capcut লিখে। Capcut লিখে সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এবার চলে যাব আমাদের ইনস্টল করার অ্যাপসটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আপনারা দেখেন এটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা এই অ্যাপসটিতে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর দেখেন এখানে নিউ প্রজেক্ট নামের একটি অপশন রয়েছে। এবার এই নিউ প্রজেক্ট অপশনে চলে যাব। এবার আসার পর আপনি যে ভিডিওগুলো আপনি এডিট করতে যাচ্ছেন সেই ভিডিও যদি আপনার খণ্ড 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 আকারে থাকে তাহলে আপনি প্রত্যেক অংশগুলোকে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন আমি যেহেতু এই ভিডিওগুলো এডিট করতে যাচ্ছি তাই এই খণ্ডগুলোকে আমি দিলাম। দেওয়ার পর দেখেন প্রত্যেকটা সিরিয়ালভাবে আপনার হয়ে গেছে। আপনি যেরকম এক দুই তিন চার পাঁচ ছয় আপনার যতগুলো ভিডিও থাকুক, আপনার যদি দশটা ভিডিও থাকুক বা পাঁচটা ভিডিও থাকুক বা পনেরোটা ভিডিও থাকুক, আপনি সিরিয়ালভাবে আপনি নেবেন। এখানেও সিরিয়ালভাবে একটার সাথে একটা লেগে একটা আপনার দীর্ঘ ভিডিও আপনার এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার, আমি যেহেতু এক মিনিট দুই মিনিট তিন মিনিটের ভিডিও এরকম ছিল, সব দিয়ে আমার লেন্থ হয়ে গেছে ছয় মিনিট ছত্রিশ সেকেন্ডের একটা ভিডিও আমার হয়ে গেছে। এবার আমরা মূল যে এডিটিং, সেই এডিটিং প্যানেলে আমরা কাজ করব। এবার দেখেন আমাদের ভিডিওটি এখান থেকে শুরু হয়ে গেছে। শুরু হলে আমরা কি করব, আপনাদের ভিডিওতে যদি ভয়েস কম থাকে, মানে আপনি যে ভয়েসগুলো আপনি দিয়েছেন সেই ভয়েস যদি আপনার কম থাকে তাহলে আপনার এই ভিডিওর পর একটা ক্লিক করবেন। যেরকম এরকম একটা ক্লিক করার পর একটু এদিকে আসবেন, আসার পর দেখেন এখানে ভলিউম নামের একটা অপশন রয়েছে। এবার আপনি এখান থেকে ভলিউম আপনি দিতে পারেন। মনে করুন আপনার ভিডিওতে আপনার সাউন্ড ছিল কম, ভলিউমটা কম ছিল, আপনি ভলিউমটা আপনি বাড়াতে যাচ্ছেন, আপনি দিবেন। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল হবে, আপনি একবারে এক হাজার আপনি দিবেন না, একটু কম দেবেন, নয়শো পঁচানব্বই বা নয়শো পঞ্চাশ এরকমভাবে দিবেন, তাহলে ভিডিওর ভয়েসটা খুবই সুন্দর হবে। এবার আপনার শুধু একটা অংশের ভিডিওর ভয়েস শুধু কাজ করলে হবে না, আপনার প্রত্যেকটা আপনি যে কটা অংশ দিয়েছেন সেই কয়টা অংশই আপনার যে ভয়েস আপনি দিয়েছেন সেটা আপনার সিলেক্ট করে দিতে হবে। তাহলে আপনার প্রত্যেক ভিডিওতে সাউন্ড বা ভয়েসটা আপনার বেড়ে যাবে। এর জন্য আমার আপনার প্রত্যেকটা অংশের ভিডিওতে আপনার ভয়েস দিতে হবে। আমি এই যে প্রত্যেক অংশের ভয়েসটা আমি ভলিউমটা আমি বাড়িয়ে দিলাম। এবার আসুক আমাদের আর একটা অপশন, সেটা হলো মনে করুন আপনার এই ভিডিওতে আপনি একটা আপনি একটু ফিল্টার ইউজ করতে পারছেন। মনে করুন আমরা দেখি না অনেক সময় অনেক ভালো ভালো ফিল্টার আমরা ইউজ করি। এখানে দেখেন অনেক ধরনের ফিল্টার রয়েছে, আপনি সেই ফিল্টারগুলোকে ইউজ করতে পারেন আপনার ভিডিওতে। দেখেন এখানে অনেক ধরনের ফিল্টার রয়েছে। আপনি যেহেতু এটা ফ্রি, আপনি আপনাদেরকে ফ্রি আমি দেখাচ্ছি, সেহেতু ফ্রিগুলো আপনার এখান থেকে সুন্দর সুন্দর ফিল্টার আপনারা পেয়ে যাবেন। ফ্রি অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে, সেই ফ্রি ফ্রি ফিল্টারগুলো আপনারা আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রি ফিল্টার আছে। আর যারা প্রো ভার্সন ইউজ করবেন তারা আরও সুন্দর সুন্দর ফিল্টার পেয়ে যাবেন, যেগুলো প্রো দিয়ে যেগুলো আপনাকে কিনে ইউজ করতে হবে, সেগুলো চাইলে আপনি এই এটাকে আপনি পারচেস করে তারপর আপনি ইউজ করতে পারেন। এর থেকে ফ্রিতে আপনারা অনেক সুন্দর সুন্দর ফিল্টার পেয়ে যাবেন। মনে করুন আমি এইটা দিলাম, এবার এটা কি করতে হবে, আপনার প্রত্যেকটা অংশে যে কাটা কাটা অংশ ছিল প্রত্যেক অংশই আপনার একই ফিল্টারগুলো ইউজ করতে হবে, নাহলে আপনার একটা অংশে এক কালার হয়ে যাবে, আরেকটা অংশে আরেক কালার হয়ে যাবে। আপনি কি করবেন, প্রত্যেকটা অংশে একই যে ফিল্টারটা আপনি ইউজ করেছেন সেই ফিল্টারটা আপনি ইউজ করবেন, ঠিক আছে। এবার মনে করুন আপনার এই ভিডিওতে মনে করুন আপনার একটা বাড়তি মানে একটা একটা ফুটেজ আছে, সেই ফুটেজটা আপনি ইউজ করতে যাচ্ছেন, আপনি তখন কি করবেন, মনে করুন আমরা এখান থেকে যে আমাদের যে অংশটা, মনে করুন আমি আপনাকে দেখাচ্ছি যে আঠারো সেকেন্ডের একটা অংশ, আঠারো থেকে অংশ থেকে আমি এখানে আমি তিরিশ সেকেন্ডের একটা ফুটেজ আমি নিতে চাচ্ছি না, এটা আমার একটা হয়ে গেছে, তখন আপনার কাটবেন। দেখছেন কিভাবে আমি এইটাকে আলাদা করে দিলাম। এটাকে দেখা করার পর এখান থেকে স্প্লিট অংশ রয়েছে, এখান থেকে আমি এই দুইটাকে আমি কেটে এক করলাম, করার পর এইটাকে আপনি সিলেক্ট করে এখানে ডিলিট অপশন ডিলিট করে দিলেন, তাহলে আপনার যে বাড়তি যে ফুটেজটা আছে ভিডিওটা সেটা আপনার ডিলিট হয়ে গেল খুবই সহজে, ঠিক আছে। এইভাবে করে আপনার যে অংশগুলো আপনি ভিডিওতে নেবেন না সেই সব অংশ আপনি কেটে বাদ দিয়ে দিবেন, তাহলে ভিডিও আপনার কোয়ালিটি ভালো হবে। মনে করুন আমি এই অংশটা আমি নিতে যাচ্ছি না, আমি দেখাচ্ছি, দেখেন এই অংশটা আমি নিতে যাচ্ছি না, আমি কি করলাম এখান থেকে কেটে কেটে আমি কি করলাম এই অংশটুকু আমি কেটে এই অংশটুকু আমি কেটে বাদ দিলাম, ঠিক আছে। এই অংশটুকু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এবার দেখেন আর একটা অপশন, মনে করুন আপনি লেয়ার অপশন নিয়ে আমরা মাঝে মাঝে কাজ করি যে আমাদের ভিডিও চলবে, ভিডিওর পর আমি একটা জিনিস দেখাবো বা একটা ছবি দেখাবো, এই জিনিসটা করলাম আমরা অনেকেই করতে চাই, কিন্তু যারা বুঝি তারা করতে পারে, আর যারা বুঝি না তারা করতে পারে না।
মনে করুন আমি এখানে একটা জিনিস আমি দেখাতে যাচ্ছি, এখানে দেখেন এখানে আসার পর নিচের দিকে দেখো ওভারলি একটা অপশন রয়েছে, ওভারলেয়ার। এখানে আপনি এইটাকে ক্লিক করবেন, দেখেন এটাকে ক্লিক অ্যাড ওভারলিতে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, মনে করেন একটা ছবি আপনি দেখাতে যাচ্ছেন, মনে করেন একটা ছবি আমি আপনি দেখাতে যাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি একটা ছবি দিয়ে। মনে করুন আমি এই ছবিটাই আমি সিলেক্ট করলাম, এই ছবিটা আমি নিলাম। দেখেন এই ছবিটায় আমি এখানে মনে করুন আপনার কোনো একটা অংশ দেখাবেন, কোনো একটা অ্যাড্রেস দেখাতে যাচ্ছেন বা কোনো একটা আপনি একটা ছবি বা কার্ড, ভিজিটিং কার্ড অন্য কিছু একটা দেখাতে যাচ্ছেন, তখন আপনি এইভাবে করে যে অংশটুকু আপনি দিতে যাচ্ছেন সে অংশটুকু আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সেখানে আপনার এই ওভারলিউটা আপনি এখানে বসিয়ে দেবেন, তাহলে ভিডিও চলবে। দেখেন চলার পর তো তাহলে আমাদের ভিডিওর পর অংশটুকু রয়েছে। খুবই সুন্দরভাবে আপনারা এই জিনিসটা করতে পারবেন। আমাদের ভিডিওতে এইটার আমাদের খুবই দরকার হয়। তারপর আছে এখানে মনে করুন আপনি এখানে কি করবেন, আপনি আপনার ভিডিওটাকে সুন্দর করার জন্য ইফেক্ট ইউজ করতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আপনি চাইলে আপনার ভিডিওতে আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রি ইফেক্ট রয়েছে যাতে ভিডিও আপনার একটু কাটবে, আপনার একটু ইয়ে হবে, একটু শ্যাডোর মতন আসবে। দেখেন এই দেখেন এরকম সুন্দর সুন্দর আপনি ইফেক্টগুলো আপনার ভিডিওতে আপনি সুন্দর সুন্দরভাবে এই ইফেক্টগুলোকে আপনি ইউজ করতে পারেন খুবই সহজে। আপনি যে জায়গা আপনার ইফেক্টটা আপনি দিতে যাচ্ছেন সেখানে শুধু সিলেক্ট করে নিয়ে যাবেন, যার পর আপনাকে এখানে টিপ দিলে আপনার এই ভিডিওর ফুটেজটা আপনার এই এইটা আপনার হয়ে যাবে। খুবই সহজ আছে। CapCut দিয়ে ভিডিও করা, ভিডিও এডিটিং করা আসলে খুবই সহজ। আপনার কিছুদিন করবেন, করার পর দেখবেন আপনার সব কিছু খুব সুন্দরভাবে বসে যাবে। তারপর আপনি যদি অ্যাডজাস্ট আপনার কালার ভিডিও, মনে করুন আপনার ভিডিওটা অনেক কালার হয়ে গেছে, অনেক সাদা হয়ে গেছে, তখন এই অ্যাডজাস্ট এখানে চলে যাবেন। এখান থেকে যায় ব্রাইটনেস আপনার কমাতে পারবেন, আপনার ভিডিওতে আপনি চাইলে ব্রাইটনেস আপনি দিতে পারবেন, ঠিক আছে। আপনি সব কিছু নিজে নিজে করতে পারেন। এখান থেকে আপনারা অ্যাডজাস্টে যাওয়ার পর আপনি এখান থেকে কন্ট্রাস্ট, তারপরে ব্রাইটনেস সবগুলো আপনি আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনার যেরকম সুন্দর সুন্দর মনে হয় আপনি সেভাবে দিতে পারবেন খুবই সহজভাবে আপনার ভিডিওতে। তারপর মনে করুন আমরা কি করি, আমাদের ভিডিওতে আমরা মিউজিক অ্যাড করি, তারপর আমরা ভয়েস অ্যাড করি। এটা করার জন্য এই অডিও অপশনে চলে যাবেন। অডিও অপশনে আসার পর দেখেন এখানে সাউন্ড, যদি আপনার ভিডিও মোবাইলে কোনো ধরনের সাউন্ড বা সং আপনি ইউজ করতে চান তাহলে সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে আসার পর আপনার যদি ফোনে ডিভাইসে কোনো ধরনের সাউন্ড থাকে তখন এখান থেকে ডিভাইসটা সিলেক্ট করে আপনার ফোনে যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা আপনি নেবেন। নেওয়ার পর আপনি যেখানে আপনার সাউন্ডটা দিতে যাচ্ছেন, মনে করুন আমরা প্রথমে অ্যাড করে আপনাদেরকে দেখাই। মনে করুন আমি এখান থেকে একটা সাউন্ড নিলাম, এই যে একটা সাউন্ড নিলাম, মনে করুন তিরিশ তিন সেকেন্ডের একটা সাউন্ড নিলাম। এই সাউন্ডটা আমি যেখানে এখানে এটাকে ধরে আপনি চাপ দিয়ে আপনি যেখানে খুশি আপনি সেখানে এটাকে বসিয়ে দিতে পারেন। এটা সাউন্ড বা আপনার সং, আপনি যেটা খুশি সেটা আপনি এভাবে ইউজ করতে পারবেন খুবই সহজে। তারপর চলুক চলেন আসি, আমরা একটা জিনিস দেখব, সেটা হলো স্টিকার। আমরা স্টিকারগুলো আমরা ইউজ করি, আমরা ফেসবুক বা আমরা ইউটিউবের জন্য আমাদের ভিডিওগুলো আমরা এডিট করি। সেখানে সাবস্ক্রাইবার বাটন আপনারা পাবেন, এখানে সাবস্ক্রাইবার লিখবেন, লেখার পর দেখেন এখানে সাবস্ক্রাইবার বাটন চলে আসবে। আসার পর আপনি এটাকে টেনে ধরে আপনি যেখানে খুশি আপনি সেখানে দিতে পারবেন এবং ছোট চাইলে আপনি ছোট বড় আপনি সব সাইজে এটাকে করবেন, টেনে ধরে কোনো ধরনের সাউন্ড হবে না। মনে করুন এই জায়গায় আমরা সাবস্ক্রাইবার বাটনটা দিয়ে দিলাম, আর এক টাকা আর এক জায়গায় আমরা কি করলাম, মনে করুন এখানে আমরা যেহেতু ইউটিউব নিয়ে দেখালাম, মনে করুন আপনি ফেসবুক নিয়ে আপনি কাজ করতে যাচ্ছেন, তখন লাইক ফলো যে বাটন আছে সেটা আপনার লাইক বাটন, লাইক বাটনটা আপনারা দিলেন, ঠিক আছে। লাইক বাটনটা এই যে আপনারা দিয়ে দিলেন লাইক বাটন, এই জায়গায় দেখেন লাইক বাটন আছে, কত সুন্দর সুন্দর লাইক বাটন আছে। আপনি চাইলে এই বাটনগুলো আপনি দিতে পারছেন খুবই সহজে। এটাকে খালি আপনি যেটা দিবেন সেটাকে চিপ করে ধরে আপনি আপনার ভিডিওতে বসিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তো ফলোয়ার বাটন, লাইক ফলো বলে আমরা যেটাকে বলি, এ like like and follow button. এই দেখেন এই জায়গায় সুন্দর সুন্দর ফলো বাটন আছে। এই বাটনগুলো আপনার চাইলে খুবই সুন্দরভাবে আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। যারা ফেসবুকের জন্য আপনার ভিডিও, শুধু আপনি যে জায়গায় এটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি এরকম ছোট বড় করে আপনি ভিডিও যে যে জায়গা খুশি আপনি টেনে ধরে আপনি সেখানে যে আপনার ভিডিও সেখানে যে আপনার এই বাটনটা আপনি সেট করে দিতে পারবেন। তারপর আপনি টেক্সট টেক্সট লিখতে চাইলে আপনি টেক্সট লিখতে পারবেন এখান থেকে অ্যাড টেক্সট। যার পর আপনি এখান থেকে আপনার যে চ্যানেল বা পেজের নাম আপনার লিখতে পারবেন, বা কোনো ধরনের টেক্সট লিখতে পারলে লিখতে চাইলে আপনি সেটা লিখবেন। মনে করুন আমি এখানে লিখলাম শ্যাম ওয়ার্ল্ড লিখলাম, লোয়ার পর আপনি এখানে দেখার এখানে ফন্ট অপশন আছে, এই ফন্ট অপশন থেকে আপনি সুন্দর সুন্দর ফন্ট আপনি সিলেক্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ফন্ট আছে এখানে। তারপরে স্টাইল আপনি দিতে পারবেন, এখান থেকে কালার দেখেন কালার আছে। এই কালার দেওয়ার পর মনে করুন আমরা এই লাল কালারটা দেওয়ার পর এখানে দেখেন ইফেক্ট আছে, অ্যানিমেশন আছে, অ্যানিমেশন চলে যাব। অ্যানিমেশন যাওয়ার পর দেখেন এখানে সুন্দর সুন্দর অ্যানিমেশন আছে। এ দেখেন আপনার টেক্সটটা কত সুন্দরভাবে আপনাকে ভিডিওতে আপনাকে এনে দেবে। এরকম এই টেক্সটগুলো আপনি সুন্দরভাবে ইউজ করতে পারেন। এটাকেও আপনি টেনে ধরে যেখানে খুশি সেখানে আপনি অ্যাড করতে পারছেন। এইভাবে মূলত একটা ভিডিও সিম্পলভাবে এডিট করলে অনেক সুন্দর হয়। একটা ভিডিও আপনি খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। আর ভিডিওটা যখন আপনি ডাউনলোড করবেন তখন করার জন্য আপনার দেখেন এখানে এখানে রয়েছে আপনি কত রেজলিউশন আপনার ভিডিওটা আপনি নামাতে যাচ্ছেন, ডাউনলোড করতে যাচ্ছেন। দেখেন এখানে সব কিছু আপনি ফোর কে বা টু কে করলে আপনি এখান থেকে এটা করতে পারেন। আপনি যদি এক হাজার আশি পিএসএ করতে পারেন, এটাকে আপনি সিলেক্ট করে দিয়ে এখান থেকে দেখেন এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা একটা অ্যাডের পরেই আপনার ভিডিওটা নেমে যাবে। এভাবে খুব সুন্দরভাবে আপনার ভিডিও আপনি এডিট করতে পারবেন। আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর ইন্টারেস্ট ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে টাটা, বাই বাই।